0 Factorial সমান সমান 1 কিভাবে হয়? তো এই চিহ্নটা দেখছো, এটা কিন্তু অ্যাকচুয়ালি Factorial চিহ্ন। তো Factorial কথাটার অর্থ কি সেটা তোমাদের প্রথমে একটু বুঝতে হবে। দেখো 4 Factorial মানে 4 থেকে 4 3 2 1 তাদের গুণফল, 3 Factorial মানে 3 2 1 মানে 3 থেকে 1 অবধি সবার গুণফল। এইভাবে আমরা Factorial জিনিসটা পাই, তা এইটাকে Factorial বলে। এখন স্কুল কলেজে কিন্তু শেখানো হয় 0 Factorial is equal to 1, কিন্তু কিভাবে আসে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে জেনে নাও। দেখো 4 Factorial মানে 4 3 2 1 এর গুণফল 24 হয়েছে। আচ্ছা 3 Factorial মানে 6। দেখো তো অ্যাকচুয়ালি এই যে 24 তাকে যদি আমরা 4 দিয়ে ভাগ করে দিই তাহলে কিন্তু কত আসছে, এই 6 চলে এলো। আবার দেখো 3 ফ্যাক্টোরিয়ালে 6, 2 Factorial সমান সমান 2, এটা কীভাবে পাচ্ছি? এই 6 এটাকে যদি এই 3 দিয়ে আমরা ভাগ করে দিই তাহলে কিন্তু 6কে 3 দিয়ে ভাগ করলে 2 আসছে, তাহলে 2 আনসার পেয়ে গেলাম। তাহলে 1 ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে 2কে 2 দিয়ে ভাগ করছি, 2কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু এই 1টাও পেয়ে গেলাম। তাহলে 0 Factorial যখন হবে তাহলে এই 1কে আমরা এই 1 দিয়ে ভাগ করে দেবো, 1কে 1 দিয়ে ভাগ করলে কিন্তু 1 আসছে, সেটা 0 ফ্যাক্টোরিয়ালের মান। এইভাবে কিন্তু 0 Factorial 1 আমরা প্রমাণ করতে পারি।